একদমই ভিন্ন স্বাদে আর ভিন্ন স্টাইলে আজকে মাটন রেসিপি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন তো? সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের সবারই খুব পছন্দ হবে, পুরোটা দেখতে থাকুন। এখানে আমি খাসির মাংস নিয়েছি এক কেজি। এবার মাংসটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটা কড়াইতে তুলে দিচ্ছি। তারপর এখানে একে একে সব মশলা অ্যাড করব। একদমই হালকা মশলায় আজকে খাসির মাংসটা রান্না করব, তাও আবার একটু সাদা মশলা দিয়ে। এখানে মোটা মোটা করে পেঁয়াজ গোল করে কেটে নিয়েছি, প্রায় দুই মুঠ পরিমাণ দিয়েছি। পরিমাণে চার থেকে পাঁচটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু পরিমাণে অবশ্যই এক মুঠ পরিমাণ দিবেন। আমি ঝালটা একটু কম খাবো, এজন্য চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে গরম মশলা ব্যবহার করেছি চার পাঁচটা দারচিনি, চার পাঁচটা ছোটো এলাচ, দশ বারোটা গোলমরিচ আর সামান্য এক পিস লবঙ্গ দিয়ে দিয়েছি। দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। তার সাথে এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি আর এক টেবিল চামচের সামান্য একটু কম দিয়ে দিলাম আদা বাটা। এবার এখানে ব্যবহার করব তেল। সয়াবিন তেলটা ব্যবহার করলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ। এবার সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। খুব সুন্দর করে মাংসটাকে মেখে নিচ্ছি। সব মশলা দিয়ে একটু ধীর স্থিরভাবে মাংসটা মেখে এটা পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিব, তারপর এটা রান্না করে নিব। তো আজকে যেমন হালকা মশলা দিয়ে আমি রান্না করেছি, প্লাস এখানে কিন্তু কোনো হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়া ব্যবহার করিনি, তার পরিবর্তে কাঁচামরিচ আর গোলমরিচটা ব্যবহার করেছি। আপনারা এভাবে রান্না করলে অবশ্যই মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমার ছোট ছেলেটা একদমই ঝাল খেতে চায় না, এর জন্য আজকে আমি মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর এটা পাঁচ মিনিট রেস্টে রাখার পর চুলাতে চড়িয়ে দিয়েছি। মাংসটা একটু নাড়াচাড়া করে রান্না করছি। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা আগে আমি শুকিয়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা বের হয়ে যায়। তেলটা বের হয়ে গেলে তারপর এখানে আমি বাদবাকি উপকরণ অ্যাড করব। একটু ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্বপ্রথম দুধ। এখানে আমি প্রায় পৌনে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আর এই দুধ ও পানি একসাথে দিয়েই এটাকে রান্না করে নিব। যেহেতু ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, এখানে আমি আর এক্সট্রাভাবে কষাবো না। তো যাই হোক, এবার এখানে আমি আগে থেকে জাল করে রাখা দুধটা আমি দিয়ে দিচ্ছি। পৌনে এক কাপ পরিমাণ দুধ আছে এখানে। তারপর আরও এক কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলাতে একদম মিডিয়াম হিটে রান্না করে নিব। একটু সময় ধরে রান্না করতে হবে, যেহেতু এটাকে কষিয়ে নিয়েছি আর কিন্তু কষানোর প্রয়োজন নেই। আর এই পর্যায়ে দুধ ও পানি দিয়ে দিলাম, এটা আর কিন্তু দ্বিতীয় পর্যায়ে কিছু অ্যাড করা লাগবে না, এটাতেই রান্না হয়ে যাবে। আর খাসির মাংসটা দ্রুতই কিন্তু সেদ্ধ হয়ে যায়। একটু চুলার হিটটা কম রেখে রান্না করতে হবে, মিডিয়াম টু লো হিটে রেখে। আমি তো মাটির চুলাতে রান্না করছি, এজন্য হয়তো একটু তাড়াহুড়ো করেই হয়ে যাবে, কিন্তু আপনারা যদি গ্যাসে রান্না করেন সেক্ষেত্রে মিডিয়াম টু লো হিটে চুলাটা রেখে দিবেন। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আশা করছি বিশ মিনিট বা পঁচিশ মিনিটের মধ্যে মাংসটা সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর একদমই মাখো মাখো গ্রেভি গ্রেভি হয়ে যাবে, তখন মাংসটা রান্না হয়ে যাবে। সেক্ষেত্রে আমি তো চুলাতে রান্না করছি, আমিও ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আমারও একটু সময় বেশি লেগে গিয়েছিল। তো যাই হোক, মাংসের কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মাংসটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। তো এভাবে আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু রান্না করে নিচ্ছি। তো আমি চুলাতে যেহেতু খড়ি দিয়ে রান্না করছিলাম, আমার একটু দ্রুতই পানিটা শুকিয়ে গিয়েছিল। মাংসটা আমার কাছে একটু মনে হচ্ছিলো যে শক্ত আছে, এজন্য আমি আরও একটু হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছিলাম লাস্টে করে। সেটা দিয়ে আমি একদম মিডিয়াম হিটে চুলাটা রেখে বসিয়ে রেখেছিলাম দশ মিনিট। তাতে আমার মাংসটা একদম সুন্দরভাবে হয়ে এসেছিলো। তো আমার দেখেন মাংসটা কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। মাংসটা একদমই কষানো কষানো হবে এরকম, খুব বেশি ঝোলও রাখা যাবে না, আবার একদম শুকনা শুকনাও হবে না। এই পর্যায়ে এই মাংসটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমি কিন্তু বারবারই বলছি, যারা একটু ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু এটা একটু কাঁচা মরিচ থেতো করে দিবেন, প্লাস গোলমরিচটাও একটু থেতো করে দিবেন পাটায়, আর মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু মাংসটার দারুণ টেস্ট আসবে। তো যাই হোক, আমি আমার কাছে ঝালটা একদমই কম লেগেছিলো, আমি পরে আরও গোটা কাঁচামরিচ এভাবে হাত দিয়ে ভেঙে দিয়েছিলাম। তারপর চুলাতে একটু বসিয়ে রেখেছিলাম। দেখছেন কি পরিমাণে তেল ছেড়েছে মাংস থেকে। মাংসটাতে এমনিতেই খুব চর্বি ছিল, তারপরে একদম মিডিয়াম হিটে বসিয়ে রাখাতে সুন্দরভাবে তেল উঠে এসেছে মাংসে। আমার মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আজকে আমার রেসিপিটা যার যার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।